আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি FOV TV news আপডেটে। সঙ্গে আছি আমি ইমতিয়াজ আহমেদ। শুরুতেই সংবাদ শিরোনাম। সাবেক রাষ্ট্রপতি আবদুল হামিদের দেশত্যাগ, স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবিতে বিক্ষোভ। রাফাল ধ্বংসের তথ্য ফাঁস করে ভারতকে লজ্জায় ডুবালো ফ্রান্স। ভারতের বিরুদ্ধে এরদোয়ানের হুঙ্কার ভাইরাল। আক্রান্ত হলে চীনকে পাশে পাবে বাংলাদেশ। এবার বিস্তারিত। সাবেক রাষ্ট্রপতি মোহাম্মদ abdul hamid গতকাল ভোর রাতে থাই এয়ারওয়েজের একটি ফ্লাইটে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে দেশ ত্যাগ করেছেন। সূত্র জানিয়েছে, রাত 3টা 5 মিনিটে থাই এয়ারওয়েজের TG 340 নম্বর ফ্লাইটে তিনি ব্যাংককের উদ্দেশ্যে ঢাকা ছাড়েন। রাত 12টার দিকে বিমানবন্দরে পৌঁছানোর পর ইমিগ্রেশন কর্মকর্তারা তাকে কিছুক্ষণ জিজ্ঞাসাবাদ করেন। এরপর তার বিদেশ যাত্রায় কোনো আইনগত বাধা না থাকায় তাকে যেতে দেয়া হয়। ইমিগ্রেশন পুলিশ জানিয়েছে, জনাব আব্দুল হামিদের বিদেশ যাত্রায় কোনো নিষেধাজ্ঞা ছিল না, যদিও তার বিরুদ্ধে একটি হত্যা মামলা রয়েছে, তাতে কোনো গ্রেপ্তারি পরোয়ানা ছিল না। আরও জানানো হয়, তার কাছে কোনো ফিরতি টিকিট ছিল না এবং দেশত্যাগের কারণ হিসেবে চিকিৎসার কথা উল্লেখ করা হয়েছে। বিষয়টি ঘিরে বিমানবন্দরে তোলপাড় চলছে। এক দায়িত্বশীল কর্মকর্তা বলেন, উনি ভালো মানুষ, ওনার মতো সবাই যদি রাজনীতি করতেন তাহলে আওয়ামী লীগের এমন দশা হতো না। বিরোধী দলগুলোরও তার প্রতি কোনো ক্ষোভ ছিল না। উল্লেখ্য, ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকেই abdul hamid দেশে অবস্থান করছিলেন। দীর্ঘদিন পর এবারই প্রথম তিনি দেশ ত্যাগ করলেন। এই ঘটনার প্রতিবাদে এবং স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে বৃহস্পতিবার বিকেলে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও করে বিক্ষোভ করে ছাত্র অধিকার পরিষদ। মিছিলে গণ অধিকার পরিষদের শীর্ষ নেতারাও অংশ নিয়েছেন। জানা যায়, এর আগে মোহাম্মদ abdul hamid ইমিগ্রেশনে প্রয়োজনীয় যাচাই বাছাই শেষে দেশ ছাড়ার সবুজ সংকেত পান। পুলিশের বিশেষ শাখার কর্মকর্তারা বলেছেন, তার দেশ ত্যাগে আদালতের নিষেধাজ্ঞা কিংবা কোনো বাহিনীর আপত্তি ছিল না। নিষেধাজ্ঞা না থাকায় তাকে দেশ ত্যাগে বাধা দেওয়া হয়নি। ঢাকায় নিযুক্ত চীনা রাষ্ট্রদূত ইয়াও ওয়েন বলেছেন, সার্বভৌমত্ব রক্ষায় সবসময় বাংলাদেশের পাশে থাকবে চীন। বাংলাদেশ ও চীন সম্পর্কের 50 বছর পূর্তি উপলক্ষে বৃহস্পতিবার Bangladesh Institute of International and Strategic Peace আয়োজিত এক সেমিনারে তিনি একথা বলেন। তিনি বলেন, ভারত পাকিস্তানের উত্তেজনা প্রশমনের জন্য সন্ত্রাসবাদের অভিযোগের নিরপেক্ষ তদন্ত করা উচিত। এমন সংকটময় সময়ে চীন সবসময় সত্যের পক্ষে থাকবে। একই সঙ্গে ভারত কর্তৃক আক্রান্ত হলে বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষায় পাশে থাকবে তার দেশ। ইয়াও ওয়েন আরও বলেন, পরিস্থিতি শান্ত করতে উভয় দেশকে কাজ করতে হবে, কমাতে হবে উত্তেজনাও। চলতি মাসের শেষ শত ব্যবসায়ী বিনিয়োগকারী সহ দেশের বাণিজ্যমন্ত্রী বাংলাদেশে আসছেন। ইয়াও ওয়েনের দাবি, এত বড় বাণিজ্যিক প্রতিনিধি দল আগে বাংলাদেশে আসেনি।
এর মাধ্যমে বাণিজ্য আরও প্রসারিত হবে। চীনের রাষ্ট্রদূত বলেন, স্থিতিশীলতা ছাড়া অগ্রগতি সম্ভব নয়। সংস্কার বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়, আমরা এ বিষয়ে খোলামেলা কথা বলতে চাই না। সেমিনারে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের সাবেক অধ্যাপক ও আন্তর্জাতিক বিশ্লেষক ডক্টর ইমতিয়াজ আহমেদ বলেন, চীন বাংলাদেশের সম্পর্ক শুধু 50 বছরের নয়, এই দুই দেশের সম্পর্ক হাজার বছরের। চীন বাংলাদেশের বিশ্বস্ত বন্ধু। অবকাঠামো উন্নয়ন ও বাণিজ্য সহযোগিতায় চীন বাংলাদেশের গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। তিনি বলেন, চীন বাংলাদেশ সম্পর্কে দুইটি গুরুত্বপূর্ণ ক্ষেত্র উল্লেখযোগ্য। সেটা হলো, চীন বাংলাদেশের অভ্যন্তরীণ ইস্যুতে কখনো কোনো হস্তক্ষেপ করেনি। আরেকটি হলো, চীন বাংলাদেশের সকল রাজনৈতিক দলগুলোর সাথে গভীর সম্পর্ক রাখে। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, আওয়ামী লীগের ক্লিন ইমেজের ব্যক্তিরা বিএনপির সদস্য হতে পারবেন। বৃহস্পতিবার নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। এ সময় তিনি বলেন, কেউ দীর্ঘদিন রাজনীতি করেনি বা আওয়ামী লীগের আমলে যারা দোসর ছিলেন না, একসময় আওয়ামী লীগ করতেন, যারা আওয়ামী লীগের কর্মকাণ্ড, লুটপাট, সন্ত্রাসী কর্মকাণ্ড, টাকা পাচার পছন্দ করেননি কিংবা নিজেরাও এসব কর্মকাণ্ডের সাথে জড়িত নয়, এ ধরনের মানুষ বিএনপির নতুন প্রাথমিক সদস্য হতে পারবে। তিনি বলেন, যারা আওয়ামী লীগের রাজনীতি থেকে অনেক আগেই দূরে সরে গেছেন, ক্লিন ইমেজ রয়েছে যাদের, এছাড়া শ্রমিক, কৃষক, ব্যাংকার অর্থাৎ এলাকায় সজ্জন মানুষ হিসেবে পরিচিত যারা, তারা সবাই আমাদের নতুন সদস্য হতে পারবেন যদি আমাদের দলের আদর্শ ধারণ করেন। রিজভী বলেন, বিএনপির নতুন সদস্য হতে পারবে সমাজের সর্বস্তরের মানুষ। যারা বিএনপিকে পছন্দ করেন তারা আগ্রহী হবেন বিএনপির সদস্য হতে, এটা প্রত্যাশা করি, কারণ এখন তো শেখ হাসিনার সেই আগ্রাসন আর নেই। তিনি আরও বলেন, এবার বিএনপির প্রাথমিক সদস্য হতে হলে আগে প্রাথমিক সদস্য ফরম নিতে হবে এবং রসিদ কাটতে হবে। এভাবেই যথাযথ পদক্ষেপের মাধ্যমে সদস্যপদ দেয়া হবে। জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের প্রধান নির্বাহী কর্মকর্তার পদ থেকে পদত্যাগ করেছেন মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ। বৃহস্পতিবার ৮ মে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ও জুলাই স্মৃতি ফাউন্ডেশনের সভাপতি অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত বোর্ড সভা শেষে এক সংবাদ সম্মেলনে তিনি একথা জানান। ফাউন্ডেশনের গভর্নিং বডির সদস্য হিসেবে তিনি এখন থেকে দায়িত্ব পালন করবেন। উচ্চশিক্ষার সুবিধার্থে পদ ছেড়েছেন জানিয়ে তিনি বলেন, রাজনীতিতে যুক্ত হওয়ার কোনো ইচ্ছা নেই, উচ্চশিক্ষায় সময় দিতে পদত্যাগ করেছি। গত বছরের ২১ অক্টোবর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রেক্ষাপটে গঠিত জুলাই স্মৃতি ফাউন্ডেশন অরাজনৈতিক, স্বেচ্ছাসেবামূলক এবং জনকল্যাণমূলক বেসরকারি সংস্থা হিসেবে অনুমোদন পায়। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় ফাউন্ডেশনের প্রথম সভায় সভাপতিত্ব করেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। সভায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলমকে সাধারণ সম্পাদক করা হয়। এছাড়া শহীদ মুগ্ধর ভাই মীর মাহবুবুর রহমান স্নিগ্ধকে দেয়া হয় প্রধান নির্বাহী কর্মকর্তার দায়িত্ব। ২০২৪ সালের জুলাই আগস্টে সংগঠিত ছাত্র জনতার আন্দোলনে শহীদদের কল্যাণার্থে তাদের পরিবারকে আর্থিক ও মানবিক সহায়তা, পরিবারের সদস্যদের কর্মসংস্থান ও অন্য কোনো উপযুক্ত সুবিধা এবং আহত বা পঙ্গুত্ব বরণকারী ব্যক্তিদের ঔষধপত্র সহ প্রয়োজনীয় চিকিৎসা সেবা প্রদান, কর্মসংস্থান, আর্থিক ও মানবিক সহায়তা বা অন্য কোনো উপযুক্ত সুবিধা দেয়া এই ফাউন্ডেশনের প্রধান লক্ষ্য।
এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। জম্মু ও কাশ্মীরে সন্ত্রাসী হামলার জেরে তৈরি উত্তপ্ত পরিস্থিতির মধ্যে বুধবার মধ্যরাতে পাকিস্তানের বেশ কয়েকটি শহরে একযোগে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ভারত। জবাবে পাল্টা হামলা চালায় পাকিস্তানও। পাকিস্তান বিমান বাহিনী দাবি করছে, তাদের পাল্টা হামলায় ভারতের ৫টি যুদ্ধবিমান, একটি ড্রোন এবং একটি ব্রিগেড সদর দপ্তর ধ্বংস হয়েছে। পাকিস্তানের দাবি, তারা ভারতীয় বিমান বাহিনীর গর্ব ৩টি অত্যাধুনিক রাফাল যুদ্ধবিমান ভূপাতিত করেছে। তবে এই দাবি অস্বীকার করে ভারত। এমনকি ভারতীয় একাধিক সংবাদ মাধ্যমও যুদ্ধবিমান ধ্বংসের কথা জানালেও পরে সেই সংবাদ মুছে ফেলে। ফলে আসলেই ভারতের রাফাল যুদ্ধবিমান ধ্বংস হয়েছে কিনা তা নিয়ে তৈরি হয় ধোঁয়াশা। তবে এরই মধ্যে এবার রাফালের নির্মাতা দেশ ফ্রান্সের একজন শীর্ষ গোয়েন্দা কর্মকর্তা স্বীকার করেছেন যে আসলেই রাফাল যুদ্ধবিমান ধ্বংস হয়েছে। সিএনএনকে দেওয়া এক বিবৃতিতে তিনি বলেন, ভারতীয় বিমান বাহিনীর একটি রাফাল জেট পাকিস্তানের হামলায় গুঁড়িয়ে গেছে। এর ফলে যুদ্ধক্ষেত্রে প্রথমবারের মতো ফরাসি নির্মিত অত্যাধুনিক রাফাল ধ্বংসের কোনো ঘটনা ঘটল। সিএনএনকে ফরাসি কর্মকর্তা আরও জানান, শুধু একটি নয়, আরও রাফাল ভূপাতিত হয়েছে কিনা সে বিষয়ে তদন্ত করছে ফ্রান্সের কর্তৃপক্ষ। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে যে বিমান ভেঙে পড়েছে বলে ধারণা করা হচ্ছে, তার ধ্বংসাবশেষে একটি ফরাসি প্রস্তুতকারকের লেবেল দেখা গেছে। তবে বিশেষজ্ঞরা জানিয়েছেন, এটি যে রাফাল জেটের অংশ তা এখনই নিশ্চিত করা যাচ্ছে না। রাফাল জেটের নির্মাতা দাসো এভিয়েশন এ বিষয়ে কোনো মন্তব্য করেননি। রাফাল একটি ১০ টন ওজনের টুইন ইঞ্জিন মাল্টি রোল যুদ্ধবিমান। এটি ৩০ মিমি কামান, air to air missile, laser নির্দেশিত বোমা ও ক্রুজ মিসাইলে সজ্জিত। ভারত ও তার বিমান বাহিনীর জন্য মোট ৩৬টি রাফাল জেট কিনেছিল ফ্রান্সের দাসো এভিয়েশন থেকে। এই ঘটনার আগ পর্যন্ত এগুলোর কোনোটি যুদ্ধক্ষেত্রে ধ্বংস হয়নি। পাকিস্তানের হামলায় রাফাল ধ্বংসের ঘটনা ফরাসি গোয়েন্দা কর্মকর্তা স্বীকার করলেও দেশটির সামরিক বাহিনী এখনও আনুষ্ঠানিকভাবে কোনো প্রতিক্রিয়া জানায়নি। চলমান পাকিস্তান ভারত উত্তেজনার মধ্যে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সঙ্গে ফোনে কথা বলেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। ভারতের বিমান হামলায় নিহতের জন্য তুরস্কের প্রার্থনার প্রশংসা করেন শাহবাজ। এই সংকটময় সময়ে পাকিস্তানের পাশে দাঁড়ানোর জন্য তিনি এরদোয়ানকে ধন্যবাদ জানিয়েছেন। পাকিস্তানের প্রধানমন্ত্রী তার টুইটে লিখেছেন, এই সংকটময় সময়ে পাকিস্তানের প্রতি তুরস্কের সংহতি এবং সমর্থনের জন্য এরদোগানকে ধন্যবাদ জানাই। শাহবাজ শরীফ আরও লিখেছেন, আমরা যে কোনো মূল্যে আমাদের সার্বভৌমত্ব এবং আঞ্চলিক অখণ্ডতা রক্ষা করব। দক্ষিণ এশিয়ায় উত্তেজনা কমাতে এবং শান্তি বজায় রাখার জন্য তুরস্কের প্রচেষ্টার জন্য পাকিস্তান কৃতজ্ঞ। মঙ্গলবার মধ্যরাতে পাকিস্তান এবং পাকিস্তান শাসিত আজাদ কাশ্মীরে ভারতের বিমান হামলার পর তুরস্কের পররাষ্ট্র মন্ত্রণালয় একটি বিবৃতি জারি করে। ভারত ও পাকিস্তানের মধ্যে চলমান পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করে তুরস্ক বলেছিল, আমরা যে কোনো উস্কানিমূলক কর্মকাণ্ড এবং বেসামরিক নাগরিক এবং বেসামরিক ভবনের উপর হামলার নিন্দা জানাই। আমরা আশা করি উত্তেজনা কমাতে যত তাড়াতাড়ি সম্ভব পদক্ষেপ নেওয়া হবে। বিবৃতিতে উভয় পক্ষকে একতরফা পদক্ষেপ এড়াতে আহ্বান জানানো হয়েছে এবং আরও বলা হয়েছে যে পেহেলগাম হামলার তদন্তের জন্য পাকিস্তানের দাবিকে তুরস্ক সমর্থন করে।
ভারতের মধ্যরাতের অপারেশন সিঁদুর নামক ক্ষেপণাস্ত্র হামলার পর যখন সীমান্তে যুদ্ধাবস্থা, তখন পাকিস্তানের রাজনীতিতে উঠেছে নতুন ঝড়। কারাবন্দী সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের পুরনো একটি ভিডিও নতুন করে ভাইরাল হয়েছে, যা ঘিরে পাকিস্তানের রাজনৈতিক অঙ্গনে জোর চাঞ্চল্য। ফেসবুকে ইমরানের অফিসিয়াল পেজ থেকে প্রকাশিত ভিডিওটি ছিল 2019 সালে জাতিসংঘে দেওয়া তার ভাষণ, যেখানে পুলওয়ামা হামলার পর ভারত পাকিস্তান উত্তেজনার পটভূমিতে তিনি বলেছিলেন, যদি সাধারণ যুদ্ধ শুরু হয় তাহলে ছোট দেশ কি করবে? আত্মসমর্পণ না তারা লড়বে। আমি বিশ্বাস করি লা ইলাহা ইল্লাল্লাহ, আমরা শেষ পর্যন্ত লড়ব। ইমরান খানের ভাষ্যমতে, যখন একটি পারমাণবিক শক্তিধর দেশ শেষ পর্যন্ত লড়াই করে তখন এর প্রভাব বিশ্বব্যাপী ছড়িয়ে পড়ে। এই ভিডিওর সঙ্গে ফেসবুক পোস্টে লেখা হয়েছে, ভারতের সম্প্রসারণবাদী হুমকির মুখে আজ আমাদের দরকার এক নির্ভীক নেতা। ইমরান খানই সেই নেতা, তিনি জাতিকে ঐক্যবদ্ধ করতে পারেন। এখনই সময় তাকে মুক্তি দিয়ে পরামর্শ নেওয়ার। মঙ্গলবার মধ্যরাতে ভারত অপারেশন সিঁদুর নামে একটি ঝটিকা অভিযানে পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের শিয়ালকোট, ভাওয়ালপুর ও মুরিদকে এবং আজাদ কাশ্মীরের মুজাফফরাবাদ, বাগ ও কোটলি শহরে ক্ষেপণাস্ত্র হামলা চালায়। এই পরিস্থিতিতে ইমরান খানের মুক্তির দাবি নতুন মাত্রা পেয়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, ইমরান খানের নেতৃত্বে দেশ ঐক্যবদ্ধ হতে পারে কিনা এটাই এখন বড় প্রশ্ন। এছাড়া পাকিস্তানে ইমরান খানের দল পিটিআই এর নেতারা ইতোমধ্যে তার মুক্তির দাবিতে সরব হয়েছেন। ভারতের পাঠানো 25টি ইসরায়েলি হার্প ড্রোন ভূপাতিত করেছে পাকিস্তানের সশস্ত্র বাহিনী। বৃহস্পতিবার দেশটির ইন্টার সার্ভিসেস পাবলিক রিলেশনস এ তথ্য জানিয়েছে। আইএসপিআর জানায়, পাকিস্তানের সশস্ত্র বাহিনী তাদের সফট কিল এবং হার্ড কিল দক্ষতা সম্পূর্ণরূপে ব্যবহার করে ভারত কর্তৃক পাঠানো 25টি ইসরায়েলের তৈরি হার্প ড্রোন গুলি করে নামিয়েছে। বিবৃতিতে আরও বলা হয়, 6 মে পাকিস্তানের পাল্টা বিমান হামলায় ভারতের 5টি অত্যাধুনিক যুদ্ধবিমান, একাধিক ড্রোন ধ্বংস এবং সেনা হতাহতের ঘটনায় ভারত ভীত ও আতঙ্কিত হয়ে এসব ড্রোন হামলার আশ্রয় নেয়। এদিকে চলমান পাকিস্তান ভারত উত্তেজনার মধ্যে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের সঙ্গে ফোনে কথা বলেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোয়ান। ভারতের বিমান হামলায় নিহতদের জন্য তুরস্কের প্রার্থনার প্রশংসা করেন শেহবাজ। এই সংকটময় সময়ে পাকিস্তানের পাশে দাঁড়ানোর জন্য তিনি এরদোয়ানকে ধন্যবাদ জানিয়েছেন। এবার বিজ্ঞান ও প্রযুক্তির খবর। বিশ্বের ধনীদের তালিকায় বড় এক রদবদল ঘটেছে। অ্যামাজনের প্রতিষ্ঠাতা জেফ বেজোসকে টপকে দ্বিতীয় শীর্ষ ধনীর আসনে বসেছেন Meta CEO Mark Zuckerberg. Bloomberg billionaire index অনুযায়ী বর্তমানে জাকারবার্গের সম্পদের পরিমাণ $212 বিলিয়ন, যেখানে বেজোসের সম্পদ $209 বিলিয়ন। এই পরিবর্তনের মূল কারণ মেটা শেয়ারের জোরালো পারফরমেন্স। চলতি বছরের প্রথম প্রান্তিকে মেটার আয় হয়েছে $42.31 বিলিয়ন, যা বিশ্লেষকদের অনুমানকেও ছাড়িয়ে গেছে। শুধু গত মাসেই মেটার শেয়ার বেড়েছে 16%-এর বেশি, যেখানে অ্যামাজনের শেয়ার বেড়েছে মাত্র 6.33%। জাকারবার্গ শুধুমাত্র সোমবারই আয় করেছেন মিলিয়ন ডলার। বিপরীতে বেজোস হারিয়েছেন 2.9 বিলিয়ন ডলার। সবচেয়ে ধনী ব্যক্তির তালিকায় অবশ্য এখনও শীর্ষে রয়েছেন টেসলা ও স্পেস এক্স প্রধান ইলন মাস্ক। বর্তমানে তার মোট সম্পদ 331 বিলিয়ন ডলার। সম্প্রতি সরকারি কাজে সময় কমিয়ে টেসলায় বেশি মনোযোগ দেওয়ার ঘোষণার পর তার সম্পদ আরও বেড়েছে। বিশ্লেষকরা বলছেন, প্রযুক্তি প্রতিষ্ঠানগুলোর পারফরমেন্স ও বাজারে আস্থার উপর ভিত্তি করেই এই ধনীদের সম্পদ ওঠানামা করছে। মেটার আয় ও ভবিষ্যৎ প্রবৃদ্ধির সম্ভাবনা জাকারবার্গকে এগিয়ে দিয়েছে। অন্যদিকে বেজোসের অ্যামাজন সামান্য বৃদ্ধি পেলেও তা প্রতিযোগিতায় পিছিয়ে পড়েছে। এবার খেলার খবর। পাকিস্তান সুপার লিগের ম্যাচ খেলতে রাওয়ালপিন্ডিতে অবস্থান করছে টুর্নামেন্টের দলগুলো। সেখানে গত রাতে করাচি কিংসের মুখোমুখি হয়েছে পেশোয়ার জালমি, যে দলে বাংলাদেশের পেসার নাহিদ রানা খেলেছেন। তবে এই ম্যাচের আগে স্টেডিয়াম এলাকায় ড্রোন হামলা চালিয়েছে ভারত, যা পাকিস্তানের বেশ কয়েকটি সংবাদ মাধ্যম নিশ্চিত করেছে। এ ঘটনায় নিরাপত্তা শঙ্কায় নিজেদের দেশে ফিরতে চাইছেন পিএসএল খেলা বিদেশি ক্রিকেটাররা। পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবি একটি সংবাদ বিবৃতিতে আজকের ম্যাচ সরিয়ে নেওয়ার সিদ্ধান্তের কথা জানিয়েছে। পাকিস্তান থেকে একটি সূত্র নিশ্চিত করেছে, গোটা টুর্নামেন্ট করাচিতে স্থানান্তর করা হতে পারে। তবে ভারতের সঙ্গে যুদ্ধ যুদ্ধ পরিস্থিতিতে সেদেশে আর নিরাপদ মনে করছেন না বাংলাদেশের দুই ক্রিকেটার রিশাদ হোসেন, নাহিদ রানা সহ অন্য বিদেশি ক্রিকেটাররা। এজন্য পিসিবি সভাপতি মহসিন নাকভির সঙ্গে বৈঠক করেছেন তারা। পাকিস্তানের সেই সূত্র জানিয়েছে, লাহোর কালান্দার্সে খেলা রিশাদ এবং পেশোয়ারে খেলা নাহিদ সহ সব ক্রিকেটারকে দেশে ফেরানোর প্রতিশ্রুতি দিয়েছেন পিসিবি সভাপতি। তবে বিপত্তি বেঁধেছে দেশটির বেশ কিছু প্রদেশে বিমান চলাচল বন্ধ থাকায়। এতে ফ্লাইটের সংখ্যাও কমেছে। এজন্য বিদেশি ক্রিকেটারদের চার্টার্ড ফ্লাইটে দুবাইয়ে পৌঁছানোর ব্যবস্থা করছে পিসিবি। সেখান থেকে দেশে ফিরতে পারেন নাহিদ রিশাদরা। প্রিয় দর্শক, শেষ করছি FOV TV news update. আজ এ পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে আগামীকাল ঠিক রাত 8টায়। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি, নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।